পুরো নদী এখন নির্ঝুম। নির্ঝুম করার কারণ কি, যে এখন মরা কটাল চলছে, সেই কারণে যেন সমস্ত নৌকা জাল তুলে নিয়েছে। আর একা একা ভিডিও করছি, হয়তো সম্পূর্ণ আপনাদের দেখাতে পারবো না, তবে কিছুটা হলেও আপনাদের দেখাবো। আমার জীবন সংগ্রাম আপনাদের কাছে তুলে ধরবো। হয়তো আমি কোনো বড় ইউটিউবার না, ছোটোখাটো ইউটিউবার হতে পারিনি এখনও। চেষ্টা করছি, আপনাদের ভালোবাসা পেলে হয়তো এগোতে পারবো। তো চলুন আজকের ভিডিও এখান থেকে শুরু করছি। ভিডিওর সাথে থাকুন আর পুরো ভিডিও দেখতে থাকুন। ভিডিও ভালো লাগার পরে আপনারা লাইক করুন, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আর আজকের ভিডিও এখান থেকেই শুরু করছি। এখন বাজে বন্ধুরা তিনটে। তো তিনটের সময় যাচ্ছি এখন জাল, ওই যে জাল সবে ফেলেছি, দুটোর সময় জাল ফেলেছি, তিনটের সময় জালের কাছে যাচ্ছি, কিন্তু বেউতি জাল। আর আমার নৌকো নিয়ে যাচ্ছি আজকে। এখন হয়তো সবাই ঘুমিয়ে আছে, আর আমি কিন্তু সুন্দরবনের ছেলে হয়ে এখন নদীতে মাছ ধরার জন্য চলে এসেছি। কোথাও আশেপাশে কোনো নৌকা নেই, একাই, একদম একদম একাই। আর ওই যে জালের আলো দেখতে পাচ্ছ সামনে, ওই যে লাল আলো জ্বলছে, ওটা যাবো। এই যে জালের আলো, এটা হলো বেউতি জালের, এটা কেরোসিনের আলো, লণ্ঠন, যেটা আগেকার দিনে সবাই ব্যবহার করতো সেই লণ্ঠন কিন্তু এই যে জালের মধ্যে দেওয়া আছে। আর এই যে জালের শোল, এই জাল এখানে নিচে, জালের নিচে, শোলের নিচে কিন্তু জাল আছে। আর এই যে নৌকাদের মধ্যে আছি এখন একাই, একদম পুরো নিঝুম রাত্রি, তিনটে দশ। এখন আমি বড়শি ফেলবো। প্রথম বড়শিগুলো সাজাবো, বড়শিগুলো সাজানোর পরে তারপরে বড়শি জালটা তুলবো, উঠাবো, উঠাবো পরে উঠানোর পরে এই যে জালের কাছি, এই কাছি ধরে টানলেই কিন্তু জাল উঠবে। উঠলেই জালের ভেতরে কী মাছ থাকে না থাকে সেই মাছগুলো নিয়ে বড়শিতে চার গাঁথবো, তারপরে বড়শি ফেলাবো। আর সত্যি কথা বলতে গেলে সুন্দরবনের মানুষ প্রচুর আছে, তার মধ্যে কিছু কিছু মানুষ যারা আমাদের মতন মাছ ধরে, পরিশ্রম করে। আর ভিডিও কিন্তু আমি একা একাই করছি, হয়তো আমার মুখ কতটা আসছে বা আমার ফেস কতটা আসছে আমি বুঝতে পারছি না, মোবাইল উল্টো করে ভিডিও করছি। যাই হোক, আর রাতের মধ্যে আছি এখন, সবাই ঘুমে মগ্ন, গভীর ঘুমে মগ্ন, সাড়ে তিনটে বাজে এখন, গভীর ঘুমে মগ্ন সবাই। তো আজকের রাত থেকে আগামীকাল দুপুর পর্যন্ত আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব, কতটা কি মাছ পাই না পাই, কি করছি না করছি সম্পূর্ণ ভিডিও দেখতে পাবেন। ভিডিওর সাথে থাকুন, ভিডিও দেখতে থাকুন। এই মুহূর্তে আমার এখানে প্রায় একশো কুড়ি পিস মতন বড়শি সাজানো হয়ে গেছে। আর এই যে জাল বিছানো হয়েছে সামনে, নেট, একটা নেট বিছানো হয়েছে, এই নেটে করে কিন্তু মাছ উঠাবো। কতটা কি মাছ পাই সেই মাছগুলো এখন চার গাঁথবো এখানে। এই যে এই মুহূর্তে জালের মধ্যে মাছ, এই যে জালে পড়া তুলেছি হিসাবে, আরও মাছ আছে ওদিকে, যাই হোক দেখে নি।
এই মুহূর্তে জালটা ঝাড়লাম, আর এই যে আমেদি মাছ, চিংড়ি মাছ, যে সালফিন বাঁশপাতা বলে অনেকে, তো এই আমেদি আর চিংড়ি মাছগুলো বাছবো এখন, বেছে কিন্তু বড়শির জন্য রেডি করবো, ঠিক আছে? এগুলোতে বড়শি ফেলবো। আর এখন এতগুলো মাছ উঠালাম, এই মাছগুলো দিয়ে এখন বড়শি ফেলবো। লোটে মাছ, আমেদি মাছ, সালফিন মাছ, চিংড়ি মাছ, এগুলো দিয়ে এখন বড়শি চার করবো। এখন বাজে চারটে দশ, মানে আর কিছুক্ষণ পরে কিন্তু সূর্য উঠবে। আর এই মুহূর্তে কিন্তু আমার বড়শির চার কাঁথা একদম কমপ্লিট। এই বড়শি ফেলবো, আর ওদিকে জালের শোল আছে, জালের পিছন বরাবর বড়শি ফেলবো। তো যাই হোক, দেখা যাক কোথায় কি মাছ পাই আর আপনাদের দেখতে পাই, দেখাতে পারি। এখন চারটে পনেরো, এই মুহূর্তে বড়শি ফেলানোর কাজ শেষ করলাম। ওই দিকে জালের শোল, ওই যে জালের শোলে আলো জ্বলছে ওইদিকে, ওদিকে থেকে চলে এসেছি এদিকে। এখন আবার ওদিকে যাবো, দিয়ে ধারের দিকে গিয়ে নগর দিয়ে রাত্রি শুয়ে থাকবো। আর এদিকে আমার কিন্তু গাঁথা বালিশ সব কিছু আছে। এখন যেহেতু শীত পড়ে গেছে হালকা হালকা, আর কুয়াশাতে ভিজে যাচ্ছি পুরো, এখন একটু শুয়ে নেবো আর কি, তারপরে সকালবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। যাই, এখন ইঞ্জিনটা দেবো। আমাদের বাড়ির সামনে যুধিষ্ঠির জানার ফেরিঘাট থেকে বড়শি ফেলে কিন্তু ওই যে আমার বাড়ি, নাম দেখতে পাচ্ছেন ম্যাপে, ওইদিকে যাচ্ছি আমি এখন বাড়ির দিকে। দিয়ে ওখানে ধারে গিয়ে নৌকো নগর দেওয়ার পরে ঘুমাবো রাত্রিবেলায় নদীর পাড়েই নৌকোর মধ্যে। তারপরে সকালবেলা দেখাবো তোমাদেরকে। চারটে সতেরো বাজে যখন আমি নৌকো নিয়ে বাড়ি ফিরছিলাম বড়শির কাজ করে এবং জালের কাজ করে। তো প্রচুর এদিকে ঘুম পেয়েছে, কিছুটা সময় ঘুমিয়ে নেব, সারা রাত ঘুম হয়নি। জানি না যে আপনাদের আমার ভিডিওগুলো কেমন লাগে, যদি ভালো লাগে তো অবশ্যই ভালো বলো, আর যদি খারাপ লাগে তাহলে অবশ্যই খারাপ কমেন্ট বলো আমার ভিডিওতে। তাহলে তোমাদের কমেন্ট দেখেই কিন্তু আমি উৎসাহ হব, আরও ভালো ভালো ভিডিও আপলোড করার চেষ্টা করব। আর আমি প্রফেশনালভাবে কিন্তু ইউটিউবার নয়, খুব বড় সড়ো ইউটিউবার নয় যে আমি সমস্ত কাজ জানি ইউটিউব সম্বন্ধে। ব্যাস কাজের ফাঁকে ফাঁকেই আমার ইউটিউব চ্যানেলে আপনাদের ভিডিওগুলো উপহার দেই। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, আমাদের পাশে থাকুন, আমাদের ভিডিও দেখতে থাকুন। তো বলতে বলতেই আমি নৌকো নিয়ে নদীর পাড়েই চলে এসেছি, এসে নগর দিলাম। এবারে কিন্তু রেস্ট নেব ঘুমানোর জন্য।
এবার একটু ঘুমাতে হবে, যেহেতু রাত এখন অনেক হয়ে গেছে। যাই হোক, সাড়ে চারটে বাজে, মানে প্রায় সকাল হয়ে গেছে। এখন ঘুমিয়ে পড়ছি। একটা বালিশ আর একটা গাঁথা নিয়ে শিশির পড়ছে মাথার উপর দিয়ে, আর তোমরা সবাই আনন্দে ঘুমাচ্ছ ঘরে, ঘুমাও, সেতে আমার কোনো প্রবলেম নেই। এটা আমার কাজ, এটাই আমার রোজগার। তার পাশাপাশি ভিডিওগুলো ইউটিউবে আপলোড করি, এতে আমার স্মৃতি হিসেবে থাকতে পারে এবং আপনারা দেখতে পারেন, আর আপনাদের উৎসাহ পেলে হয়তো একদিন এগোতে পারবো। তো যাই হোক, দেখা হচ্ছে সকালবেলায়। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে সকালবেলায়। শুভ সকাল সবাইকে। আর কেবলমাত্র সকালটা হচ্ছে, এখনও সূর্য উঠেনি। কত সুন্দর একটা পরিবেশ, চারিদিকে পাখি ডাকছে। আর এই মুহূর্তে উঠলাম কিন্তু আমি ঘুম থেকে। এই যে কাঁথা বালিশ সব গুছিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ এখানে আমাদের সমস্ত এখানকার নৌকাগুলো সমস্ত কিন্তু উঠানো হয়েছে এখন উপরে, কেউ নেই, কোনো নৌকা নেই। বর্তমানে আমি একা নদীতে, পুরো আমি একা। ঘুম তো হয়নি, সাড়ে চারটার সময় শুলাম, আর এখন বাজে পাঁচটা বারো, পেরে ঘুমই হয়নি। যাই হোক, এখন জালের দিকে যাব। জাল ওদিকে আছে, আমাদের ওদিকে জাল আছে, ওই যে সামনে জালের শোল। আর জালের কাছে যাব। একটা বড়শি রাতে ফেলেছি, আর একটা বড়শি ফেলার ইচ্ছা আছে। জালে গিয়ে মাছটা আগে দেখবো কতটা কি মাছ পাই জালে, তারপরে সেই মাছগুলো নিয়ে বড়শি চার কাটতে শুরু করবো আবার। দিয়ে একটা বড়শি চার ফেলে তারপরে আরেকটা বড়শি তুলবো। তো দেখতে থাকুন, সাথে থাকুন। এই যে জালের দিকে যাচ্ছি এখন বর্তমানে। আর ওই জালের পিছনে যে শোলটা দেখতে পাচ্ছ, এটা আমার বড়শির শোল। এখান থেকে ফেলেছি বড়শি ওদিকে। আর এই যে জাল, জালের দিকে যাচ্ছি এখন। প্রথম জালটা ঝাড়বো, মাছ কতটা কি পাই না পাই দেখতে পাবে। তারপর সেখান থেকে চারা নেব, বড়শি চার, বড়শি চার নিয়ে বড়শি ফেলবো। দিয়ে একটা বড়শি ফেলার পর ওই বড়শি টান দেবো। সকালে সূর্যটা উঠছে, দেখুন কত সুন্দর লাগছে সুপ্রভাতের সূর্যটা, দারুণ। আর এদিকে আমার বড়শি চার গাঁথতে কিন্তু দ্বিতীয়বারের মতো শুরু করছি। এই যে দ্বিতীয়বারের মতো বড়শি চার গাচ্ছি, আর ওদিকে প্রথমবারের বড়শি পড়ে আছে ওইদিকে। এই যে বড়শির শোল, এটা ফেলেই কিন্তু এই বড়শি ফেলবো।
বড়শি তুললাম তো টোটাল আট পিস ট্যাংরা আর এক পিস বড় সাইজের বেশ ভোলা। এই আট পিস ট্যাংরা মাছ, একদম আট পিস ট্যাংরা মাছ আর বড় সাইজের এই ভোলা। আর মাছটার কালার সত্যি অসাধারণ কালার, উফ কালার দেখে তাই। সারাদিনের পরিশ্রম, সারাদিনের এত খাটাখাটনি, তারপরে প্রথমবার একটা বড়শি তুললাম, সেই বড়শিতে আর দ্বিতীয় বড়শিটা তুললেই বাড়ি যাবো।